গুড মর্নিং এভরিওয়ান। বন্ধুরা চলো দেখো আবার আজকে একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে আসলাম। দেখো সকাল সকালে উঠে কতটা ফুল তুললাম আজকে। তারপর দেখো সংসারের কাম কাজ একটু শুরু করে দিলাম। তো দেখো সংসারে তো কাম কাজ ডেলি আছে, ডেলি ডেলি একই ভিডিও তো দেখাচ্ছি সবাইকে। তো দেখো সংসারের কাম কাজ তো সবাই করো। দেখো ঘরটা ঝাড়ু দিলাম ঘুমের থেকে উঠিয়ে দিয়া আজকে একটু সকালে বাঁকা ঠান্ডা লাগে তো ওড়নাটা একটু গাও দিলাম। আর ছেলে তো ঘুমাইতেছে এখনো ঘুমো। ঝাড়ুটা দেওয়া শেষ করে ঘরটা মুছে নিলাম ফটাফট, মুছিয়া বাসনটা ধুইয়া দিয়া লইতাছি, দিয়া স্নান করিয়া। তো এই যে দেখো আজকে পূজা দিলাম, অনেকটা ফুল ফুল বেশি থাকলে না কষিটা সাজা দিয়া দিয়া মানে পূজা দিলে অনেক ভালো লাগে। আর আজকে প্রসাদ হইলো একটা আম দিছি, যে গাছের আম একটা ধরছে, তো এটা একটা আম দিলাম। তো দেখো কষিটা কত সুন্দর সাজিয়ে দিলাম ফুল দিয়া। তো পূজাটা দেওয়া শেষ করলাম, শেষ করে তারপরে গিয়া একটু রান্না টান্না করবো। তো আগে মানে বাসনের ইয়েটা ভিডিওটা করছি না, এটা আগেই দইছি। তো একসঙ্গে এই যে পূজার পরে ঠাকুরের বাসনটা ধুইয়া দিলাম, তো একসঙ্গে করলাম ভিডিও। তো দেখো বন্ধুরা, সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ রইল সবার আমার তরফ থেকে। তো আশা করি সবাই ভালোই আছে আর আমিও ভালো আছি গো। তো এই বলে বন্ধুরা আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। কাল আবার দেখা হবে। সবাইকে শুভরাত্রি, বাই বাই।